আসসালামু আলাইকুম। তো আমি এখন চলে আসছি আমাদের ফুলসরা। তো ফুলসরা এখানে আমি এখন অবস্থান নিয়েছি। এই জায়গাটি দেখুন একটা বিল। তো এই বিলটি দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। এটা দেখা যাচ্ছে বর্তমানে সমুদ্র সৈকতের মতন হয়ে গেছে। আসলে এটা আমাদের বর্তমানে মিনি কক্সবাজার, মিনি কক্সবাজার বলে পরিচিত এই জায়গাটি। সেজন্য এটা একটা বিল, বিলে প্রচন্ড পানি, পানির যে এই যে আষাঢ় মাসে যে বর্ষা হয়েছে, বর্ষাপাতের কারণে পানি এখানে বেঁধে গেছে। আমাদের চাষাগ্রস্ত যারা আছে সবাই ক্ষতিগ্রস্ত, কিছুর জন্য এখানে ধান রোপণ করতে পারবে না, কারণ এত পানির ভিতরে ধান রোপণ করা যায় না। এই পানিতে ক্লিয়ার হইতে হয়তো বা 2-1 মাস টাইম লাগবে। 2-1 মাস টাইম লাগতে হলে লাগবে যেহেতু, সেহেতু এখানে ধান রোপণ করতে পারবে না। যে লাভই মানে লাস্ট টাইম ধান লাগাইলে ধানে ফলন হয় না। এই জায়গাটি এইভাবেই পড়ে থাকবে। সামনের দিকে দেখা যাচ্ছে কোনো মৌসুম আসলে, শুকনা মৌসুম আসলে ওই মৌসুমে দেখা যাচ্ছে সরিষা কিংবা কিছু একটা বুনতে পারবে এখানে, তাছাড়া কোনো উপায় নাই। এই যে প্রচন্ড পানি, ছোট মিনি কক্সবাজার হয়ে গেছে। এটা এই যে রাস্তা, এই রাস্তার পিচের উপর দিয়ে আমরা হাঁটতেছি, এটা মাঠের দিকে তো আমাদের এই যে কন্টেন্ট ক্রিয়েটর সবুজ সাহেব আছে, আমাদের কন্টেন্ট ক্রিয়েটর সবুজ সাহেব এসেছে এখানে দেখতে।
আপনি কি করছেন এটা?
সো এটা আমাদের যশোরের কন্টেন্ট ক্রিয়েটর বলে পরিচিত সবুজ সাহেব। রফিকুল ইসলাম পেজে সবসময় আছেন উনি, রফিকুল ইসলাম ইউটিউব চ্যানেলে আছে। সো আমরা আছি, আমরা দুই ভাই কাজ করি এখন আমাদের চ্যানেলে। আমাদের লালটু সাহেব নাই, সে হারিয়ে গেছে, জানি না কবে আসবে। আছে আমাদের এলাকায় কোথাও আছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সো আপনারা কেউ জেনে থাকলে তার কোনো খোঁজ খবর জানলে আমাদের জানাবেন।
মামা তো ইংরেজিও দেখছি
সে এখানে দেখুন যে পরিমাণে পানি, আসলে আমরা এমন ক্ষতিগ্রস্ত, আমরা সবাই গ্রামের যত লোকই বসবাস করি না কেন সবাই হচ্ছে চাষাগ্রস্ত। সো আমরা চাষাগ্রস্ত হিসেবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত। আমাদের দেখার মতন কেউ নাই, আমরা সুখে থাকলেও কেউ দেখবে না, দুঃখে থাকলেও কেউ দেখবে না। সো এখানে আসছে অহরহ লোক আসছে, দেখুন এই যে মাইক্রোবাসে আসতেছে, বাসে আসতেছে, ওই যে দেখুন রিজার্ভ ভ্যান, তিনারা আসছে, এসে এখানে এই যে কক্সবাজারটি ভ্রমণ, মানে ভ্রমণ, এখন ভ্রমণের একটা জায়গা হয়েছে, ভ্রমণের জায়গা হিসেবে পরিচিত হইলেও আমাদের আসলে দুঃখ, এখানে ভ্রমণের জায়গা হইলেও এই জায়গাটি আমাদের একটাই দুঃখ যে আমাদের চাষাগ্রস্ত যারা সবাই এখন এক কথায় ক্ষতিগ্রস্ত দিকে। এখানে ঘুরতে আসছে, দেখতে আসছে, জায়গাটি পরিদর্শন করতে আসছে। এই যে দেখুন নদীর মতন ঢেউ, খুবই সুন্দর একটা ঢেউ, ঢেউ খেলতেছে বাতাসে। হ্যাঁ, এটা চলে গেল। সো এই জায়গাটি ফুলসরা ইউনিয়ন, চৌগাছা উপজেলা, যশোর জেলা। আমাদের যশোর বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির পাশে, বেশি দূরে নয়, মেন রোড থেকে 1 কিলোমিটার ধরে। মেন রোড থেকে বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি হয়তো বা 2 কিলোমিটার হবে, এটুকুই তফাৎ, তার বেশি বেশি কিছু না। তো আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই আসবেন এখানে দেখতে।
সব মিলিয়ে আমরা আছি ইনশাল্লাহ, ভালোই আছি আপনাদের দোয়া ভালোবাসায়। একটু ক্ষতিগ্রস্ত হয়েছি, এখানে ধান হইবে না, মাছই যা হবে। তো মাছ হইলেও লাভের দিক নাই, কারণ মাছ কয়দিন মানুষে খেতে পারে এখান থেকে ধরে ধরে, আর ধান লাগালে তো <laughs> প্রচুর পরিমাণে ধান হইতো। যাই হোক, সব মিলিয়ে একই কথা যে আসলে আমরা গরিব, চাষাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, এখন কিছুই করার না। এই যে আমি গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে, যে বড় ভাইয়েরা আসছে এখানে দেখতে, হ্যাঁ আমাদের মিনি কক্সবাজার দেখতে আসছে, আমরাও আসছি ইনশাল্লাহ।
আমাদের একটু দেখেন ভাই।
সবাই মিলে এখানে দেখছি, আমরা এসে আনন্দ উপভোগ করতেছি। আসলে এই আনন্দ খুশির আনন্দ না, এটা হচ্ছে দুঃখের আনন্দ। খুশি কোন জায়গায়, যদি কিছু পাওয়া যায় তাহলে খুশি হয়, সেটা না, এটা হারিয়ে যাচ্ছে। কেন আসছে এই যে বড় বড় প্রাইভেট কার, এটা হচ্ছে একটা প্রাইভেট রিজার্ভ করে নিয়ে আয়। সবাই আছে, আমরা খুবই সুন্দর লাগছে আসলে দেখার মতন একটা জায়গা, দেখার মতন একটা জায়গা আমরা দেখতেছি, উপভোগ করতেছি, আনন্দ উপভোগ। আর আমি যদি ক্যামেরাটা ঘুরাই দেখাই, ও যত দূরে ক্যামেরা যাবে সবই পানি আর পানি, পানিতে একাকার হয়ে গেছে। যত দূরে চোখ যাক না কেন, ক্যামেরা যায় না কেন, সবই পানি, পানিতে একাকার।